ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গায় বিখ্যাত সে পশু হাটে, যার স্থান গাবতলীর প্রায় পরেই আলমডাঙ্গা হাটের স্থান। ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন যে গরুটার কাছে দাঁড়িয়ে আছি সেই গরুর বিষয়ে একটু আমরা তার কাছ থেকে জানবো এবং কথা বলবো। দেখি আসলে গাভীটা তো দেখে বেশ ভালোই দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটা।
একটাই। এটার পেটে কি বাচ্চা আছে?
বাচ্চা।
কয় মাসের?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস যাচ্ছে। আসলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ গাভীটা কিন্তু খুবই একটা মোটা তাজা, যে যার পেটে অর্থাৎ সাড়ে আট মাসের বাচ্চা আছে। কিন্তু সেই বাচ্চাটা আসলে দেখি আপনি দাম দিয়েছেন কত?
দাম যাচ্ছে একশো আশি।
একশো আশির ভিতরে তার দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ
গাভীটা কি আমাদের দেশীয় না বাইরের? বা আমাদের দেশীয় গাভী।
না, আমাদের দেশীয়।
দুধ কতটুকু হয় আনুমানিক?
পাঁচ কেজি কোন
পাঁচ কেজি পর্যন্ত হয়। এটা কি আপনার বাড়িতে পালা না ব্যবসার গরু?
বাড়ি পালা।
বাড়িতে পালা। ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে আসলে যে বাড়িতে পালা গরু তার যে ওলনটা আছে সেটা কিন্তু আপনারা দেখছেন। আমরা চেষ্টা করব সবসময় যেন আপনাদেরকে গাভী সুন্দর করে এভাবে দেখানোর জন্য। ভিউয়ার্স আসলে যে গাভীগুলো আছে পরের যেটা আছে সেটা আমরা একটু দেখি এবং কথা বলি। তা আসলে আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা দেখেছি। এবং আসলে বড় বড় ফ্রিজিয়ান জাতের গাভী। আহ ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
চারটা।
চারটা। বেচা কিনা কি একটা হয়েছে?
তিনটা এস।
তিনটা করেছেন, একটা আছে। সে তিনটা কেমন কি দামে বিক্রি করলেন? তিনটা কি গাভী গরু না এড়ি গরু ছিল আপনার?
সে গাবি না, সব গায়ে।
সবগুলাই গাভী গরু। আসলে বাজার কি খুব ভালো মনে হচ্ছে আজকে?
না, বাজার ভালো না।
বাজার খুব একটা ভালো না। আপনি এই গাভীটার দাম দিয়েছেন কেমন?
পাঁচ পাঁচ।
একশো পাঁচ। গাভীটার পেটে কি বাচ্চা আছে?
হ্যাঁ,
বাচ্চা আছে পেটে? কয় মাসের?
তিন মাসে।
তিন মাসের। আর দুধ কতটুকু হয় ভাই?
ওই সাড়ে তিন কেজি, চার কেজি।
সাড়ে তিন কেজি। এটা আপনার বাসার না ব্যবসার গরু?
আমার ব্যবসা।
ব্যবসার গরু। আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি এই তো আলম না, কালিদাসপুর।
আলমডাঙ্গা কালিদাসপুর। আপনার ফোন নম্বরকে একটু বলবেন?
হ্যাঁ,
ফোন নাম্বারটাকে একটু বলবেন?
ফোন নাম্বার নেই।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স আমরা কিন্তু যতগুলা গাভী এবং যেভাবে বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং চেষ্টা করব সবসময় যেন ভালো মাপের এবং ভালো কিছু দেওয়ার জন্য। আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেছেন যে বাচ্চা সহ গাভী এবং বাচ্চা ছোট ছোট বাচ্চা সহ গাভী গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখালাম। চাচা আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
দুইটা।
এটা কি আপনার বাড়িতে পালা না ব্যবসার গরু?
বাড়ির
বাড়ির গরু। আসলে এই গরুর দাম দিয়েছেন কত আপনি?
চাচা দাম দিয়েছেন কত করে?
এক
একশো, বাচ্চা সহ। দুধ কতটুকু হয় অনুমান চাচা?
দু কেজি করে হয়।
দু কেজি আড়াই কেজি করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর আসলে বাছুরটা কিন্তু ছিল ফ্রিজিয়ান জাতের বাছুর। গাভীটার যেহেতু গাভী ছিল আমাদের দেশাল গাভী, তার বাচ্চাটা কিন্তু ফ্রিজিয়ান দেওয়া রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখালাম। ভিউয়ার্স এই সাইডে আজকে যতগুলা গাভী আছে আমরা দেখালাম যে এই সাইডে যতগুলা গাভী আছে শতগুলা গাভী কিন্তু সবগুলা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। আমি এখন যে গরুটা দেখাবো সে গরু বেশি একটু তার কাছ থেকে আমরা জানবো যে কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এটা দুইটা গরু নিয়ে আসছি।
দুইটা। বেচা কিনা কি করতে পেরেছেন একটা?
না, একটাও করতে পারে।
একটা করতে। গাভীটার দাম দিয়েছেন কেমন?
এটা চাচ্ছি নব্বই।
নব্বই। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
কোথা থেকে আসছেন আপনি ভাই?
আল্লাহ দরকার।
আল্লাহ দরগা, কুষ্টা আল্লাহ দরগা থেকে।
আল্লাহ।
আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven
Zero one seven
উনপঞ্চাশ আটান্ন
উনপঞ্চাশ আটান্ন
বাহাত্তর উননব্বই।
বাহাত্তর উনানব্বই। ভিউয়ার্স আমি যে নাম্বারটা বলে দিলাম, ভাই তো শুধুমাত্র গাভী গরুর ব্যবসায়ী করেন, আর বালিয়াপাড়া সহ সব হাটে তো আপনি আসেন।
হ্যাঁ,
ভিউয়ার্স আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে দেখতে পাচ্ছেন উনি কুষ্টিয়া আল্লাহ দরগা থেকে আসছেন। যেহেতু এই ধরনের গাভী কিন্তু তার কাছ থেকে পাওয়া যাবে আশা করা যায়। বেচা কেনা করেন।
হ্যাঁ, এটা টাকা খরচে, টাকা খরচে দেয়া।
আজকে কিন্তু যে পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। আসলে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে সেটা দেখছে এবং বাজারটা ঘুরে একটু সুন্দর করে যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম সেটা আর কি। আসলে এই বাস বাচ্চাটা কি গাভীটার?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর এটা কি ব্যবসার গরু ভাই আপনার?
না না, বাড়ির
বাড়ির গরু। এই বাচ্চা সহ গাভীর দাম কত দিয়েছেন আপনি?
একশো সত্তর।
একশো সত্তর। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
কোথায় থেকে আসছেন ভাই আপনি?
করাক।
ওসমানপুর পরাগপুর থেকে আসছেন। আর বাছুরের আলাদা কি কোনো দাম দিয়েছেন?
হ্যাঁ,
আলাদা কত দাম দিয়েছেন?
আমরা ষাট দিয়েছে
আলাদা ষাট দিয়েছেন, এর ভিতরে দাম করার সুযোগ আছে। এটা তো আপনাদের ব্যবসার গরু না, বাড়িতেই
বাড়ি।
বেচা কিনা করেন? আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে এবং গাভী গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু একটু বাজার ঘুরে আজকে কিন্তু প্রচুর পরিমাণ, অর্থাৎ দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু একটু দেখলাম এবং দামাদারের বিষয়ে তাদের সাথে জানলাম যে আসলে গরু কিন্তু বাজারে যে তুলনায় আমদানি হয়েছে দাম যা হোক অনেকের কাছ থেকে জেনেছে এবং শুনেছে, আসলে কিন্তু দাম মোটামুটি বাজার ভালো যাচ্ছে এবং তারা বেচা কেনা করছে, সেটা বিষয়ে তাদের কাছ থেকে আমরা জেনেছি। আমরা কিন্তু বাজারটা আজকে সম্পূর্ণ বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এবং বাজারে দেখছি। আহ কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
একটা আছে ভাই, আমি
একটাই। আহ, দাম দিয়েছেন কত?
পঁচাত্তর দাম
পঁচাত্তর। আহ আসলে আহ, আপনি তো শুধুমাত্র এই সাইজের গরুর ব্যবসাই করেন। আপনি কোথায় থেকে আসছেন ভাই একটু যদি বলতেন?
কুষ্টিয়াতে আছে।
কুষ্টিয়া থেকে আসছেন। আজকে বাজার কেমন যাচ্ছে বলে মনে করছেন? বাজার আজকে কেমন যাচ্ছে ভাই? বাজার একটু নরম যাচ্ছে। আচ্ছা, সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।